হ্যালো গাইস, যাদের আমার মতো Proxy Server লাগবে তারা এই ভিডিও দেখে Proxy Server downlod করতে পারবা। Proxy Server যেখানে তুমি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবা, এমন একটা Proxy Server। Enemy মানে গ্রুপে গেলেও তুমি দেখাতে পারবা, কারো ফ্রেন্ডের গ্রুপে গেলেও তুমি দেখাতে পারবা, এমন একটা Proxy Server। তুমি এখানে তোমার ইচ্ছা মতো ডায়মন্ড, প্রোফাইল সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবা। এটা কাস্টমাইজ করা খুব ইজি, ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবা। তো চলো আমি তোমাদের সেট আপ দেখাই কেমন তোমরা সেট আপ করবা। এবার ওপেন করে নিবা। তারপরে আমি এই দুইটা ফাইলের লিঙ্ক টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা যে সহজেই ডাউনলোড করতে পারবা। টেলিগ্রাম ওপেন করে নিবা, এখান থেকে তোমাদের দুইটা ফাইল এখানে থাকবে, বাট আমি অন্য জায়গা থেকে ডাউনলোড করছি তো ওখানে নাই। এই তো আস্তুতে বেটা আস্তুতে বেটা এপিকে ডট জিপ, এখানে ট্যাব দিয়ে ধরবা, তাহলে এক্সট্রাক্ট here করে নেবে এখান থেকে। এক্সট্রাক্ট here করার পর দেখো উপরে এখানে উঠছে আস্তুতে বেটা ডট এপিকে, এখানে ট্যাব দিয়ে এটা ইনস্টল করে নেবা। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে, এটা ইনস্টল করার দরকার নেই। ইনস্টল করা হইলে উপরে এইটা এইটা উঠবে com dot D T S dot free fire max. তো এটাতে ট্যাব দিয়ে ধরবা, তারপরে কপি করবা, download, device storage, Android, O B B, এখানে এসে এটা এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দিলে হয়ে যাবে। এই তো এরকম একটা ফাইল উঠবে com dot free fire dot free fire max.
Paste করা হওয়ার পর তোমরা সবাই গেমে চলে আসবে। গেমে চলে আসার পর গেস দিয়ে লগ ইন করবে। গেস দিয়ে লগ ইন করার পর ওখানে হচ্ছে একটা ইউআইডি দিব, ওই ইউআইডি একটা স্ক্রিনশট নিয়ে নেবা। স্ক্রিনশট নেওয়ার পর ওই ইউআইডি কপি করবা। হ্যাঁ, কপি।
এরপর তোমার ফোনে যে কোনো একটা ব্রাউজার খুলে নিবা। ব্রাউজার খুলে নেওয়ার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবা unlock F F beta dot com. এখানে একটু ভেরিফাইং হবে, ভেরিফাইং হওয়ার পর ওয়েবসাইটে ঢুকাই দিবে। এখানে একটু ওয়েট করি, রিনিউ নাও। হ্যাঁ, এইরকম এরকম অপশন আসবে। এইরকম অপশন আসলে এখানে তোমাদের ইউআইডি বসাই দিবা, তারপরে আনলক উইথ ডিসকর্ড এখানে টিপ দিয়ে দিবা।
তারপর নেক্সটে দিবা, তিন সেকেন্ড ওয়েট করবে, আবার নেক্সটে দিবা, আবার চার সেকেন্ড ওয়েট করবে, দেন আবার নেক্সটে দিবা। এখানে কন্টিনিউ আসলে অ্যাড আসলো, আবার এখান থেকে ব্যাক যাবা, তো হয়ে যাবে অটোমেটিক, এটা হয়ে যাবে তিন ঘন্টা। তোমরা তিন ঘন্টা ফ্রিতে খেলতে পারবা।
এটা হয়ে গেলে তোমরা গেমে
এখন যদি তুমি গেমে চলে আসো তাহলে দেখবা যে গেম ওপেন হয়ে গেছে। তো এনজয় করো Proxy Server. এরকম আরও ভিডিও চাইলে কমেন্ট করতে পারো, আমি এরকম ভিডিও আনবো। আর সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই।